নমস্কার। পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের তরফ থেকে পশ্চিমবঙ্গের সমস্ত বিদ্যালয়গুলির জন্য গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন memo number 250/134 dated 14/1/2025 দেওয়া হয়েছে District Education Officer, Sarva Shiksha Mission, all district, অর্থাৎ পশ্চিমবঙ্গের সমস্ত জেলার সর্বশিক্ষা মিশনের ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে। সাবজেক্ট হিসেবে উল্লেখ রয়েছে Observance of the International Day of Women and Girls in Science on 11th February 2025, অর্থাৎ 11ই ফেব্রুয়ারি 2025-এ International Day of Women and Girls in Science এই উপলক্ষে একটি অবজারভেশন ডে পালন করতে বলা হয়েছে। মূলত এখানে বলা হয়েছে the International Day of Women and Girls in Science, অর্থাৎ IDWGS is celebrated annually on 11th February every year, অর্থাৎ প্রত্যেক বছর 11ই ফেব্রুয়ারি এই দিবসটি পালন করা হয়, যেটাকে বলা হচ্ছে International Day of Women and Girls Science. To commemorate this occasion and foster student interest in STEM, অর্থাৎ Science, Technology, Engineering and Mathematics, you are requested to inform all head of the institutions of upper primary, higher secondary, secondary schools to organize different activities to observe the International Day of Women and Girls in Science on 11th February 2025। এবং এই 11ই ফেব্রুয়ারি 2025-এ প্রত্যেকটি স্কুলে যাতে এই International Day of Women and Girls in Science এটি সেলিব্রেট করা হয় এবং সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং এবং ম্যাথামেটিক্স এতে কিন্তু প্রত্যেকটি ছাত্রছাত্রীদের উদ্বুদ্ধ করতে বলা হয়েছে এবং প্রতিটি স্কুলের হেড অফ the institution যারা আছেন তাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে। এখানে প্রত্যেকটি স্কুলেরই বলা হয়েছে, যেমন upper primary, secondary, higher secondary, প্রত্যেকটি স্কুলের এইচওআইদেরকে অনুরোধ করা হচ্ছে তারা যেন এই দিনটি উদযাপিত করে এবং ছাত্রছাত্রীদের উদ্বুদ্ধ করে সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং এবং ম্যাথামেটিক্স এই বিষয়গুলির ওপর। The list of such activities including science projects, role model talk, poster making, quiz, storytelling etcetera is enclosed for ready reference. এবং ওই দিনটিতে অর্থাৎ 11ই ফেব্রুয়ারি 2025 ওই দিনটিতে সমস্ত ছাত্রছাত্রীদের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করতে বলা হয়েছে। তার মধ্যে রয়েছে science project, role model talk, poster making, quiz, story telling এই সমস্ত বিষয়ের ওপর। This year's theme is Breaking Barriers, Empowering Women and Girls in Science, অর্থাৎ এই বছরের যে থিম, এই বছরের থিমটি হলো হচ্ছে Breaking Barrier, Empowering Women and Girls in Science. Schools are encouraged to actively engage their parents and local community also to generate excitement and inspire students to consider careers in STEM fields. এবং এই দিনটিতে ছাত্রছাত্রীদের অভিভাবক যারা রয়েছেন এবং সংশ্লিষ্ট যে শিক্ষানুরাগী বলা যেতে পারে, সেই তাদেরকে কিন্তু এই দিনটিতে বা এই অনুষ্ঠানে তাদেরকে আনতে বলা হয়েছে এবং থাকতে বলা হয়েছে এবং ছাত্রছাত্রীদের এই এসটিইএম এই ফিল্ডের ওপর যাতে তারা আরও বেশি করে উদ্বুদ্ধ হতে পারে সেই বিষয়ে আলোচনাও করতে বলা হয়েছে বা সেই বিষয়ে তাদের বিশদে বলতে বলা হয়েছে। Upon completion of the program, you are requested to submit comprehensive report to pbssm accompanied by quality photographs including the following details. আর নিচের যে ডিটেলসটা রয়েছে এর ওপরে একটা সংক্ষিপ্ত একটা রিপোর্ট এবং উন্নত মানের ফটোগ্রাফ কিন্তু পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনে পাঠাতে বলা হয়েছে। কী কী রয়েছে? The number of schools that conducted the program, কোন কোন স্কুলেতে কন্ডাক্ট করছে এই প্রোগ্রামে। The number of students who participated in activities, অর্থাৎ কোন কোন স্টুডেন্ট এতে পার্টিসিপেট করছে এই অ্যাক্টিভিটিসগুলিতে, তার একটা লিস্ট পাঠাতে বলা হয়েছে। আর the number of teachers involved in programs activities, এবং কারা কারা এর মধ্যে বা কোন কোন শিক্ষক বা শিক্ষিকা এতে ইনভলভড রয়েছেন তাদের একটা লিস্টও পাঠাতে বলা হয়েছে। তারপর yours faithfully, State Project Director, Paschimbanga সমগ্র শিক্ষা মিশন। অর্থাৎ ১১ই ফেব্রুয়ারি ২০২৫-এ কিন্তু International Day of Womens and Girls in Science এটা সেলিব্রেট করতে বলা হয়েছে প্রত্যেকটি স্কুলকেই। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।